স্টেপ প্লাস ফেদার, হ্যাঁ হ্যাঁ, সামনেটা ফেদার, পিছনটা স্টেপ,
আর একটু ইউ এর মতো হবে কি নিচটা?
মানে স্টেপ মানে তুই এর মতো করে।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কিছু মুহূর্ত শেয়ার করব। আমরা এই যে বেরিয়েছি দেখে বুঝতে পারছো আমরা পার্লারে আছি এখন, দিদির Haircut হচ্ছে। আর এই যে এরকম ছোট ছোট কিছু মুহূর্ত নিয়ে তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আমরা হঠাৎ করেই বেরিয়েছি, এই যে ছোটখাটো অনেক কিছু কাজ আছে। আর এই যে দিদির Haircut হয়ে যাচ্ছে, দেখো বন্ধুরা, দিদির স্টেপ প্লাস লেয়ার প্লাস আরো কি সব বলেছে প্লাস প্লাস করে ইউ সবকিছু মিলিয়ে হেয়ার কাটটা হয়ে গেছে। আর এখন এরা চুলটাকে সেটও করে দিয়েছে, কি সুন্দর কেটেছে বলো। এই হেয়ার কাটটা দিদির মুখে খুব ভালো সেট করেছে, সত্যি অসাধারণ লাগছে। আর চুল সেট করার পর তো খুবই সুন্দর লাগছে, যদিও এই চুল সেটটা থাকে না, তাও হেয়ারটাকে একটু যদি মুড়ে রাখা হয় কেয়ার করে তাহলে একটু থাকে। আর বন্ধুরা দেখো খুব সুন্দর লাগছে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সোজা চলে যাচ্ছি star mall এ। হঠাৎ করেই আমরা star mall এ চলে এলাম। এখানে ভিতরে ঢুকে একটু ঘুরে নিচ্ছি, জাস্ট ঘুরতেই এলাম। আর এখন সোজা এখানে ভিতরে ঢুকে চলে যাচ্ছি ক্যান্ডি হাউসে। অস্মিতার ক্যান্ডি হাউসের ক্যান্ডি খুব পছন্দের। star mall এর ফার্স্ট ফ্লোরে ক্যান্ডি হাউস বসে, তো সেই জায়গাতেই আমরা চলে যাচ্ছি এখন এসকেলেটার দিয়ে। এখানে তো এমনিতেই ঘুরতে ফিরতে ভালো লাগে, অনেকদিন পর এলাম আবার আমরা। এখানে একটু ঘুরে নিয়ে বেরিয়ে গাছের দোকানে যাব। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের যদি ভালো লাগছে দেখতে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা দেখো অস্মিতা ক্যান্ডি এক একটা পছন্দ করে করে বলে দিচ্ছে আর সেইভাবে নিয়ে নিচ্ছে। এখানে 100 গ্রাম ক্যান্ডির দাম হচ্ছে 180 টাকা। আর খুব সুন্দর সুন্দর ক্যান্ডিও রয়েছে। আর এখানে দেখো পুরো জায়গাটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো এখানকার যারা, তারা তো অবশ্যই star mall এ এসে থাকবে, কিন্তু যারা দেখোনি তাদের জন্য এটা শেয়ার করলাম। সত্যি কত রকমের ক্যান্ডি রয়েছে ভাবলেও অবাক লাগে। আর অস্মিতার জন্য এইসব দেখা সৌভাগ্য হচ্ছে এখন। দেখো বন্ধুরা অনেক রকমের ক্যান্ডি রয়েছে, খুব সুন্দর সুন্দর। আর এই যে অস্মিতা নিয়ে নিচ্ছে আমাদের পাকা বুড়ি। এখন এখান থেকে নিয়ে চারপাশটা ঘুরে নিচ্ছি। অস্মিতাকে বলছি বেশি ক্যান্ডি খাওয়া ভালো নয়, আর এদিকে এই লাভলি ক্যান্ডির ক্যান্ডি দেখে আমারই দারুণ লাগছে, সত্যি এগুলোর টেস্টও দারুণ হয়। বন্ধুরা তোমরা অনেকেই আমার ইনস্টাগ্রাম ফেসবুক পেজে আছো জানি, যারা এখনো যুক্ত হওনি, ইনস্টাগ্রাম আইডি হলো delight_arc, ARC arc, আর এফবি পেজের নাম হলো Delight Arc FB page, Delight Arc একসাথে স্পেস এফবি পেজ। বন্ধুরা যারা এখনো ফলো করনি তারা ঝটপট জয়েন হয়ে যাও, ওখানে আমি সমস্ত রকম ভিডিও, রিলস, ফটো আপডেট দিয়ে থাকি, ওখানে বন্ধুরা যুক্ত থাকতে পারবে। আর এই যে আমরা এখন এই ব্যাগের দোকান সমস্ত কিছু ঘুরে নিয়ে বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
Star Mall থেকে আমরা বেরিয়ে গেলাম।
অস্মিতা ক্যান্ডি হাউসের ক্যান্ডির প্যাকেট ছাড়েনি, ক্যান্ডি খেতে খেতে বেরোচ্ছে। আর এই যে দেখো আস্তে আস্তে সন্ধেও হয়ে গেল। এরপর আমরা গাছের দোকানে যাচ্ছি। আর এই ক্যান্ডিগুলোর স্টাইলও কত রকমের, দেখো এটা ব্রেসলেট না ক্যান্ডি বোঝা দেয়, এই যে খেয়ে নিচ্ছে।
যে চকলেট ব্রেসলেট,
Star মলের কাছাকাছি একটা গাছের দোকান পেলাম, ওই দোকানেই আমরা চলে এলাম।
এটা নামটাই ভুলে যাচ্ছি।
টেন্ডেল বাহিনী, টেন্ডেল।
জেন্ডেল বাইন, টেন্ডেল বাইন, টেন্ডেল বাইন।
টেন্ডেল বাইন।
এটাও সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে না? শুধু জল দিলেই হবে। আর প্রতিদিন
দিতে হবে 10 দিন পর।
হ্যাঁ, এক সপ্তাহ, এক সপ্তাহ তবু দেওয়া যাবে।
প্রতি এক সপ্তাহ। আর মাঝে মাঝে কি ছাদের রোদে দেওয়া যাবে না?
না না না, ওই যে টাঙিয়ে দেবে একদম অতি।
ওই যে জানলায় রাখলেই হবে। ঠিক আছে, এটা একটা রাখুন।
আরেকটা
আর ঘরের মধ্যে একটা বড় গাছ রাখবো।
দেখো বড় হচ্ছে ওইগুলো, একটা কালার পাতা কালার, সেই সেই
এটা কি ইয়ে অক্সিজেন বেশি হবে না? ও কোনটা এটা?
তোর নকল অক্সিজেন আসল।
নিলে ওই এই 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 এইটা ওই বড় যেটা
কিন্তু এটার পাতাটা কেমন আছে?
এখানে গাছ কিনতে এসেছি আর প্রচুর কোশ্চেন করে যাচ্ছি। আমার গাছের সম্পর্কে খুব বেশি আইডিয়া নেই কেমন কি পরিচর্যা করতে হবে। এখানে সত্যি দাদা খুব ভালো সবকিছু বলে দিচ্ছেন।
কি বলবো, গোল্ডেন।
ভিক্টোরিয়া
এটাও কি অক্সিজেন বেশি হয়?
একদম ঘরের ভিতরে একদম।
আর কতদিন একবার জল দিতে হবে?
ওই 15 দিন 20 দিন, যদি ভুলেও যাও, যদি ভুলেও যাও না, তাহলে এক মাস পরে মনে পড়ছে তখন একটু দেবে,
আর সূর্যতেও 15 দিন 20 দিন একবার, তাতেও বাঁচবে।
আর রোদ।
রোদ লাগে।
আমি বেসিক্যালি ঘরে রাখবো বলে ইনডোর প্ল্যান্টই দেখে নিচ্ছি। দেখো এই ইনডোর প্ল্যান্টটাও খুব সুন্দর দেখতে আর অক্সিজেন দেয় খুব বেশি, তবে এই গাছের দামটাও একটু বেশি, 800-900 টাকা করে। আর এই যে এনার কাছে খুব বেশি পট নেই কিন্তু কিছু আছে, তো পট দিয়ে সেট করলে কেমন কি লাগবে সেগুলোও দেখে নিচ্ছি। সব মিলিয়ে যদি ভালো লাগে তাহলেই নেব। এই গাছগুলোর একটা সুবিধে হলো মাঝে মধ্যে জল দিতে হয়, একদম 7 দিন 10 দিন 15 দিন ছাড়া ছাড়া, সেটাই খুবই সুবিধে, কারণ আমি মাঝে মধ্যে থাকি না, সেই রকম গাছই নিচ্ছি যেগুলো ডেলি জল দেওয়ার দরকার পড়বে না।
এইটার কি দাম আছে?
এটা একটু মাটি, এইটা 400 আর এটা হচ্ছে 800।
এই প্ল্যান্টটা খুবই লো মেনটেনেন্সের, এক মাস পর জল দিলেও হবে আর প্রচুর অক্সিজেনও দেয়, কিন্তু দামটা খুবই বেশি, 800 টাকা, এর চেয়ে বড়গুলো 900 টাকা। আর এই যে এখানে আরো অনেক রকম ইনডোর প্ল্যান্ট আছে, ওগুলোও দেখে নিচ্ছি পটে সাজালে কেমন কি লাগবে। অনেক রকমের গাছ, কোনটা ছেড়ে কোনটা নেবো খুঁজেই পাচ্ছি না। এমনিতে আমার গাছ নেওয়া খুবই শখের, খুবই পছন্দের। আমার মনে হয় গাছ পছন্দ করে না এরকম কেউই নেই, সবারই খুব পছন্দের। আমিও ঘরে সাজিয়ে রাখবো বলে দেখে নিচ্ছি।
বড় পাতাটা এইটা, এইটা। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দিদি।
হ্যাঁ, এটা সুন্দর লাগে।
ও এটাকে একটু পটিং করুন তো।
চারটার মতো আছে। আমি একটা ফুল দেওয়া চাই।
দাও, এটাতে টপ আছে, ওটা খুলে নেবো, নিয়ে মাটি দেবে, করবো, তখন
আরে এটা কিন্তু, এটা তো কেটে দেবে, এটা তো টপটা খুলে নিয়ে মাটি দেবে তো, ও টপ সহ দেবে নাকি?
ও
এইরকম সাইজে থাকবে।
এরকমই থাকবে। হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, ভালোই লাগছে বল।
হ্যাঁ,
ফ্লাওয়ার নিতে গেলে ওই লাল ফুল নেবে, ওই যে লাল ফুল, ওই লাল লাল, হ্যাঁ হ্যাঁ লাল পাতা,
কোনটা? এইটা লাল পাতা না ফুল সহ? পাতাটাই ফুল।
হ্যাঁ ওই আবার থেকে তো সবুজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
রেগুলার জল দিতে হবে, দেখেছিস? মরে যাবে সেটা তো ভালো লাগে না, কষ্ট লাগে খুব।
একদম একদম, না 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 না, ওই জন্য তো বললাম, নাহলে এগুলো জল দিতে হবে, নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গাছটা যেটা ঝুলানো এইটা, এটাও কি লো মেনটেনেন্স?
এইগুলো সবই।
মানে 10 দিন একবার?
Indoor plant maximum low maintenance দেখেই নিচ্ছি, সবগুলোরই 10 দিনে একবার জল দিতে হবে, 7 দিনে বা 10 দিনে। আর সানলাইট প্রায় লাগে না বললেই চলে। এই যে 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 গাছগুলো নিচ্ছি ওগুলো মাটি দিয়ে পটিং করে দিচ্ছেন দাদা, খুব সুন্দর করে সেট করে দিচ্ছেন। আর এই যে সব গাছগুলো নিয়ে বাড়িতে চলে এলাম। সত্যি ইনডোর প্ল্যান্ট ঘরে সাজালে ঘর একটা অন্যরকম সুন্দর লাগে। বন্ধুরা, কেমন কি গাছ এনেছি আর কিভাবে সাজিয়ে রেখেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর একটা জিনিস, একটা চেয়ার এনেছি, তো এটাও এখনো প্লাস্টিকটা খোলা হয়নি, তো ভাবলাম এটাও আনপ্যাক তোমাদের সাথে শেয়ার করি। তো এই চেয়ারটাও আনপ্যাক করে নিচ্ছি। আর এমনি যা টুকটাক সময় কাটিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো চেয়ারটা কেমন হয়েছে, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করো। আর এই যে ব্লিঙ্কিট থেকে কিছু ঘরের টুকটাক জিনিস অর্ডার করেছিলাম, এগুলো সব নামিয়ে নিলাম। আর এই মেঘলা দিনে একটা অন্যরকম পুরো ভাইবস লাগছে, দেখো কি সুন্দর ওয়েদারটা লাগছে না, এটা ভালো লাগলো বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মেলা বসেছে, এটারও একটু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য ভিডিও বা ব্লগে।